নামাজের মধ্যে মোবাইল বাজলে মোবাইল কি বন্ধ করে কি ওই অবস্থায় নামাজ আদায় করলে আদায় হবে? জি, নামাজের ভিতরে আপনার যদি গা চুলকায়, পা চুলকায়, কাপড়টা খুলে পড়ছে, আপনি ঠিক করবেন না? আমরা আগেও আপনাদের বলেছি, আপনারা ইমাম, নামাজ তিন রকম, ইন্ডিয়ান নামাজ, অ্যারাবিয়ান নামাজ আর ইসলামী নামাজ। ইন্ডিয়ান নামাজ কি মানে আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারতের নামাজ, যে নামাজের রুকু সেজদা ঠিক নেই, খটাখট খটাখট খটাখট, কিন্তু নামাজের ভিতরে হাত পা নড়বে না, একেবারে টাইট। এমনকি যখন জরুরি তখনও না, কাতার সোজা করার জন্য না, ইমাম আগে যাবে পিছিয়ে যাবে না, মনে করে হাত পা এক চুল নড়লেই নামাজ ভেঙে গেল, কিন্তু রুকু সেজদা ঠিক নেই, রুকুতে যায় ইতমিনান নেই, দাঁড়ানো নেই, দাঁড়ানোর আগেই সেজদায় চলে গেছে। আরব দেশের নামাজ, অ্যারাবিয়ান নামাজ, যেটা আরব দেশের সাধারণ মানুষ অনেক সময় অনেকেই পড়ে, সেটা হলো রুকু সেজদা খুব সুন্দর। রুকুতে গেছে অনেকক্ষণ, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, সেজদা অনেকক্ষণ, কিন্তু নামাজের ভিতর দাঁড়িয়ে গোত্রা ঠিক করছে, গোত্রা ঠিক করছে, ঘড়ি দেখছে, কথা বুঝেছেন? অজু করে আমরা আগে কাপড় চোপড় ঠিক করে নামাজ শুরু করি, আর আরবরা অজু করে মসজিদে ঢুকে আল্লাহ আকবার বলে, এরপরে জামাগুলো ঠিক করে, ঘড়িটা পরে, পকেট থেকে নিয়ে গোত্রা পরে, সেমাক পরে, সব করে। তবে এটা একদিক থেকে ভালো। আমাকে আমার ছাত্ররা বলছে যে স্যার, এহরাম হজের এহরাম আগে করলেই তো ভালো, যত আগে করবে সব শুরু হবে। সেখানে নামাজের এহরাম ওরা আগে করেছে, যত আগে করেছে সব শুরু হয়েছে। এখন টুপি মাথায় দিচ্ছে, সেটাও নামাজের ভিতর ঢুকে গেল, গোত্রা পড়ছে, নামাজ ঘড়ি পড়ছে, নামাজের ভিতর ঢুকে গেল, সুবিধেই হলো। নামাজের ভিতরে পা একবার সামনে নিচ্ছে, একবার পিছনে নিচ্ছে, নানাবিধ সমস্যা। এটা হলো অ্যারাবিয়ান নামাজ, আরবের আলেমরা না। আর ইসলামী নামাজ হলো রুকু সেজদা যেমন ঠিক থাকতে হবে, অপ্রয়োজনে নড়াচড়াও করা যাবে না, তবে প্রয়োজনে করা যাবে। বিশেষ করে এক হাত ব্যবহার করে প্রয়োজনীয় কাজ করা। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে কেবলার দিকে দরজা খুলে দিয়েছেন নামাজের অবস্থায়, এক পা এগিয়ে দরজা খুলে পিছিয়ে, এরকম আদেশ হয়ে আসছে। সাহাবীরা নফল নামাজ পড়ার সময় উট ধরে রেখেছেন, উট জোরে টান দিলে দু এক পা এগিয়ে গিয়েছেন কেবলা ঠিক রেখে। এই জন্য মোবাইল বেজে উঠলে এক হাত ব্যবহার করে মোবাইল বন্ধ করাতে নামাজের কোনো ক্ষতি হবে না, বরং এটা জরুরি। না করলে আপনার এবং মুসল্লিদের নামাজ নষ্ট হবে, এই জন্য এটা করবে।